Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে দেখো চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে রবিবার। আমার ব্লগটা দেখো আমি এখন দুটো চুয়াল্লিশ চল্লিশ এরকম হবে, তো এখন থেকেই স্টার্ট করে নিলাম। তো সকাল থেকে সেরকম কাজ বাজ ছিল না, তার জন্য আর কি ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম, এখন থেকেই আমার কাজটা শুরু হলো। তো দেখতে পাচ্ছ আমি এখানে জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিচ্ছি, অফিসের সব বরের জামা কাপড়গুলো ছিল সেগুলো সব ভিজিয়ে দিচ্ছি। তো এটা আমি কালকে কেচে নেবো। এদিকে দেখো এখানে বালতি রয়েছে, বালতিতে এবার গরম জলটা ঢেলে দিচ্ছি। বাবাকে স্নানের জন্য দিয়ে দিলাম, গরম জলে স্নান করে, তো ওই জন্য জলটা ঢেলে দিলাম। দেখো
এই দেখো গতকালের সেই মাছটা রয়েছে বন্ধুরা, এই মাছটা করবো, অল্প কটা পমফ্লেট মাছ করব। এটা এবেলার জন্য আদা জিরে দিয়ে ঝোল করব। তো ওবেলা একটা দারুণ জিনিস বানাবো, সেটা তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব, মানে ওবেলাই শেয়ার করব, বিকেলে একটা জিনিস বানাবো। তো ওইদিকে এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আমি চান করব বলে, আর চান করে এসে তারপরে আমি রান্না করব। তো বন্ধুরা ঘরে দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছি, পুরো ঘরটা অন্ধকার লাগছিল। তো এবার আমি স্নান করতে যাব, আমি স্নান করতে যাবো বলে রেডি হয়েছিলাম, তো বাবা বললো চান করতে যাবে, তো আমার গরম জলটা হচ্ছিলো সেটাই আর কি বাবাকে ঢেলে দিলাম। তো এই যে গায়ে গামছা দিয়েছি স্নান করতে যাবো বলে, তো বাবা বেরোক, জল বসিয়েছি দেখতে পেলে, এবার আমি স্নান করতে যাব। তো এখন কোনো কাজ বাজ নেই, সব কাজ বাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার, ঘর দোর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। আর জামা কাপড় তো মোটামুটি সব কিছু গোছানো আছে, না জামা কাপড় অগোছালো আছে, তো সেগুলো গুছিয়ে নেবো যেগুলো আমার থাকে। এই যে এখানে সব জামা কাপড় এখানে পড়ে রয়েছে, কালকে নাচের ক্লাসে গেছিলাম, এই দেখো সব জামা কাপড় পড়ে রয়েছে, এগুলো আবার ভাঁজ করবো সব কিছু। আর আর তো সেরকম কিছু নেই। এই পর্দাটাকে একটু সরিয়ে দিই, রোদ্দুর নেই, কিছু নেই, আমি টেনে দিয়েছিলাম, এখানটা শুয়েছিলাম বলে টেনে দিয়েছিলাম, একটু পর্দাটাকে সরিয়ে দিই। একটু একটু টিপ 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 তো বৃষ্টি হলো। ওয়েদারটা কিন্তু ভালো, এখানে কিছু দেখাই যায় না, মানে এত পাশাপাশি বাড়ি। এখানটা হচ্ছে আইসক্রিম কারখানা, এখানে আইসক্রিম তৈরি হয়। এই যে বিল, এই যে পাশে দেখতে পাচ্ছ দেওয়ালটা, এটা হচ্ছে আইসক্রিম কারখানা। তো এখানে সব গার্ড হয়ে গেছে, কোনো আকাশও দেখা যায় না, সানসেটের জন্য কিচ্ছু দেখাতে পারি না। আচারও আসছে, আমি যেখান থেকে ওই ওইখান থেকে আচার নিতাম, ওই আচারটা ভালো ছিল। আচারই তো বলছে না বাসন বলছে, কিছু বুঝতে পারছি না। ও আচার হবে, কাসন্দি হবে, তো সব জায়গায় আচার ভালোও লাগে না, তার উপর লেগেছে ঠান্ডা, এখন আচার খেলে আর দেখতে হবে না। আচারওয়ালা ওদিক দিয়ে বেরিয়ে গেছে, আর এখানে এলেও না, ওদিক দিয়ে বেরিয়ে গেছে। তো চলো চানটা করে নি, ভালো লাগছে না, বাবার মনে হয় হয়ে গেছে, দেখি তো বাবার চান বোধহয় হয়ে গেছে, না এখনো হয়নি। আবার মা ঝাড় দিচ্ছে, এই যে একবার আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো মায়ের ঘরটা তখন বিছানা গোছানো হয়নি, তো ওই জন্য ওই ঘরটা ঝাড় দেওয়া দিতে পারিনি। তো এখন মা বিছানাটা পরিষ্কার করে নিল, নিয়ে এবার ওদিক দিয়ে ঝাড় দিয়ে বার করছে। আমার ঘর দোর এখানটা পরিষ্কার আমি করে নিয়েছি, আমার বিছানা পরিষ্কার হয়ে গেছে, আমি করে নিয়েছি। তো মা এখন করলো। তো চলো অনেক বকবক করে নিলাম, এবার চানটা করে নিই, বাবা বেরোলে ভালো লাগছে না। বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, টিপ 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 টিপ, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করছে। তো বন্ধুরা দেখো আমার বাবা হাতে ব্যথা, ওই জন্য চুল আঁচড়াতে পারছে না, এই যে চুলটাকে আঁচড়ে দিচ্ছি। বেশি তো চুল নেই, টাকে কয়েকটা এই যে চুল আছে, এই দেখো খালি গায়ে আছে, পুরোটা দেখাচ্ছি না। এই যে বাবার চান হলো, এবার তো আমি যাবো চান করতে। এই দেখো কয়েকটা চুল, মাথায় আগে কত চুল ছিল, এখন মাথায় চুলই নেই, কিচ্ছু নেই। এখানে একটা বড় এই যে টাক হয়ে গেছে, এখানে কটা চুল দেখি।
তো দেখো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান করে জামা কাপড়গুলো সব বারান্দাতে মেলে দিচ্ছি। আর এবার হচ্ছে চুলটা আঁচড়ে নিচ্ছি, চুল আঁচড়ে সিঁদুরগুলো সিঁদুরটা পরে নেবো, দিয়ে এবার যাব রান্নার দিকে। রান্না মানে ওই তো পমফ্রেট মাছটাই করব। তো যাই হোক, ওই বিরক্তিকর এখন চান করে গিয়ে মাছ রান্না করতে হবে। তো এখানে দেখো পমফ্রেট মাছটা বসিয়েও দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে আর কি আদা জিরে দিয়ে পাতলা আর কি ঝোল মতন করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। মাছটা বসিয়ে দিয়ে দেখো চলে এলাম ঘরে। তো আগের দিন এই যে জামা কাপড় সব আর কি, জামা কাপড় বলতে নাইটিটা দেখছো ভাঁজ করে নিলাম, ওটা শুকিয়ে গেছিলো, বারান্দায় ছিল মেলা। আর এখানে এই যে নাচের ক্লাসের সব জামা কাপড়গুলো ভাঁজ করে এবার আলমারিতে রেখে দেবো। যদি ওই বাইরে রেখে দিই ওই জায়গাটা না মানে ট্রলির ওপরটা পুরো এ হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো ওই জন্য আর কি যেখানকার জিনিস সেখানে রেখে দিই। এই ট্রলিটা আমার নয়, এই ট্রলিটা হচ্ছে মায়ের। তো আমি এখানে এখন জামা কাপড় রাখি।
হ্যাঁ
ব্যাগটা দাও, ব্যাগটা দাও,
এই যে আমার সোনা বাবা এসে গেছে মাংস নিয়ে।
ঝট করে ব্যাগটা দাও, পড়ার ব্যাগটা।
কি ব্যাগ দেবো? ও তুই তো পড়তে যাবি, আমি তো ভুলেই গেছি, দাঁড়া রেখে দিয়ে আসি। ব্যাগের চেনটা খোলা আছে, ব্যাগের চেনটা আটকা, আমি তো খুলে রেখে দিয়েছি। ফ্ল্যাশটা জ্বালাই, খুলে রেখে দিয়েছি বলে তোর খোলা ছিল, আমি আর আটকাইনি। হাতে ফোন আছে, জলদি জলদি চলে আসবি। নে পিঠে দে, পিঠে দিবি না? যাও আস্তে আস্তে যাও।
যাও সাইড দিয়ে আস্তে আস্তে যাও। তো বন্ধুরা একদম দেখো বিকেলবেলায় চলে এসেছি তোমাদের সামনে। বিকেলবেলায় দেখো আলু ভাজছি রাতের জন্য। তো বর বললো রাতের বেলা ভাত দিয়ে আলু ভাজা খাবে, আর তার সাথে তোমাদের বলেছিলাম কি রান্না হবে আজকে। তো তোমরা দেখতেই পেলে ছেলে চিকেন কিনে নিয়ে এসছে। তো এই দেখো এখানে এই যে চিকেনগুলো কাটার ছোট ছোট কাটা পিস হয়েছে, মানে ছোট ছোট করে কাটা। এখানে রসুনটাকে থেতো করে নেবো। এখানে এই যে পেঁয়াজ এখানে কাটাই আছে। তো এখানে এই যে লঙ্কা কেটে নিয়েছি। তো আজকে বানাবো হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেন বানাবো, আর হবে রাতে হচ্ছে রুটি। এখানে সব রেডি করে রেখে দিয়েছি, এই যে সোয়া সস, চিলি সস এগুলো সব রেখে দিয়েছি, ম্যারিনেট করব। এই যে এখানে আলু ভাজাটা হচ্ছে, তো এটাকে নাড়তে হচ্ছে, না হলে তলায় লেগে যাচ্ছে বলে নড়তে পারছি না এখান থেকে। এই যে রসুনটাকে থেতো করতে হবে। তো চলো এগুলো করে নিই। এখন বসে বসে, এই বসে বসে বলছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এই পকোড়াগুলো ভাজা যে কি কষ্টকর, তারপর চিলি চিকেন। তো চলো করে নিই ঝটাঝট করে, দেখতে থাকো ব্লগটা।
তো আলু ভাজাটা কড়াতে দেখো নাড়ছি, ওটা হচ্ছে, হতে থাক। তো আমি এদিকে মাংসটা দেখো ম্যারিনেশন করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটা ডিম দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে ওতে আবার একটু করে দেখো নাড়ছি, না হলে কি হবে ওটা লেগে যাবে, সেই ভয়টাও লাগছে। তো ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে দিচ্ছি হচ্ছে দেখো আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম। আর আমার না স্ট্যান্ড নেই বন্ধুরা, স্ট্যান্ড নেই বলতে আছে, কিন্তু এই ফোনটা আবার ওই স্ট্যান্ডে লাগে না। তো দেখো একটু রসুনও দিয়ে দিলাম। তা তারপর দেখো একটু নুনও দিয়ে দেবো। তো স্ট্যান্ডে না আমার ফোনটা লাগে না, পড়ে যায়, ওই জন্য আমি আর স্ট্যান্ড দেখি একটা ভালো স্ট্যান্ড কিনতে হবে, যার জন্য ফোনটা এদিক ওদিক রেখে আমাকে ভিডিও করতে হয়। তারপর দেখো একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য মতো, আর দিয়ে দিচ্ছি দেখো এখানে দিলাম ভিনিগার দিয়ে দিচ্ছি। পিছনে দেখো বাবা মা কোথায় বেরোচ্ছে, ওই জন্য পিছনে। আর এই দেখো দিচ্ছি হচ্ছে সোয়া সস করে আর কি মাখিয়ে নিলাম। এরপর দেবো দেখো আরও কিছু জিনিস আছে সেটা দেবো। এবার দেখো দিচ্ছি ময়দা। আমি একটু ময়দা দিই, ময়দাটা দিলে আর একটু টাইট হয়, নাহলে অনেকটা অ্যারারুট লেগে যায়। তো ময়দা দিয়ে দেখো আবার একটু ভালো করে মেখে নেবো, একটু একটু করে ময়দা দিয়ে। তো হয়ে গেছে ময়দা দিয়ে মাখা। এবার দেখো একটু অ্যারারুট মুঠো করে নিয়ে ওর মধ্যে একটু ছড়িয়ে দিলাম। ব্যাস আমার ম্যারিনেশন হয়ে গেছে। এবার হাত ফাত ধুয়ে নিয়ে আলু ভাজাটা হয়ে গেলে এবার পকোড়াটা বসিয়ে দেবো।
তো এই যে পকোড়াগুলো দেখো ভাজা চলছে, সবে ছেড়েছি এখনও, মানে এই পাশটা ভাজা হোক তারপরে উল্টাবো, সবে ছাড়লাম। এই যে এখনও কাঁচা আছে ও পাশটা। এই যে এখানে মাখা হয়ে গেছে, তো দেখেইছো কি কি দিয়েছি এর মধ্যে, দেখতেই পেয়েছো। আর এই যে ভাজা চলছে, তো হোক। তো এই দেখো বন্ধুরা আমার ছেলে এসে গেছে, দরজা খুলবো না, গেটে তালা দিয়ে দিয়েছি, ওকে ঢুকতে দেবো না। এই দেখো
হ্যাঁ খোলো না ইয়ার কি মারলা।
আমি ঢুকতে দেবো না, কে আপনি? আপনাকে চিনি না, ঢুকতে দেবো না আপনাকে। হ্যাঁ দাঁড়াও, কারা সব এসছে, কাউকে ঢুকতে দেবো না। ঢোক, ওদিকে বাবাও ছিল না, বাবাও এসছে, দুই বাবা এসছে আমার। তো বন্ধুরা অবশেষে দেখো চিলি চিকেন কমপ্লিট হলো এতক্ষণে। এই যে এটা করেছি, দেখো একটু ঝোল ঝোল করেছি, কারণ আমার বর বলে একটু ঝোল ঝোল ভাত দিয়ে খাবে বলে। আর এই যে এটা হচ্ছে আমার আর বাবার জন্য, দেখো ঝাল ছাড়া, একটু টমেটো সস বেশি দিয়েছি বলে এটা একটু কালো হয়েছে কালার, মানে সোয়া সস, টমেটো সসও দিয়েছি, টক টক হয়েছে মিষ্টি মিষ্টি, আবার সোয়া সসও দিয়েছি, একটু কালো হয়েছে, এটা একটু কম পড়ে গেছে, তো ঠিক আছে আমাদেরটাই বেশি ভালো হয়েছে, মানে পুরো গ্রেভি দেখো এত রাখিনি। আর বর বলেছে এরকম খাবে, তো ওর জন্য এরকমই করা হয়েছে। আর এখানে করেছি দেখো এই যে আলু ভাজা করেছি, ভাত দিয়ে খাবে আলু ভাজা আর চিলি চিকেন দিয়ে। আর এখানে ছেলের জন্য চারটে পকোড়া রেখে দিয়েছি, ও চারটে রেখেছিলাম, একটা তুলে খেয়ে নিয়েছে, যাই হোক। আর এখানে রুটি হচ্ছে, এই যে এখানে মা রুটি বেলছে, বা রুটি হবে।
তো রাতে দেখো ডিনার করতে বসে গেছি, তিন টুকরো মাংস দেখতে পাচ্ছ। তো আমার কিন্তু আগে রুটি খাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে যে দেখাবো যে ডিনার করছি, তো আমি একদম ভুলে গেছি। তো খাওয়ার শেষে মনে পড়লো, তাই তোমাদের দেখো কটা মাংস দেখিয়ে দিলাম। আর এই দেখো খাওয়া আমার হয়ে গেছে, এবার আমি বাসনগুলো আমার ধুয়ে নিচ্ছি। ঘুটু দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে ওর অনেকক্ষণ, ও এবার ঘুমিয়েও পড়েছে। তো ঘরে চলে এলাম। ঘরে এসে দেখো এবার বিছানাটাকে ঝাড় দিয়ে নেবো। জানলায় দেখো পর্দা দিয়ে গার্ড দিয়ে দিচ্ছি, কারণ গরম তো, জানলাটা একটু খুলে শুতে হয়। তো পাশের বাড়ি দিয়ে দেখা যায়, বিছানার নিচে শুই আমরা, তো এইভাবে আর কি গার্ড দিয়ে দিলাম। এবার দেখো বিছানাটা করে নেব। তো এখন আমার বর আসেনি, ওর আসতে রাত হবে, অনেকটাই রাত হবে। এখন বাজে কটা? এখন প্রায় বাজে হচ্ছে এগারো, সাড়ে এগারোটা বাজে মতো। তো আসতে বললো রাত হবে। তো দেখো আমি এখানে বিছানাটা করে রেডি করে রেখে দিচ্ছি, যখন আসবে এলে খেতে দেবো। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন একটু শুই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টাটা।